ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যেদিন বাবা জান্নাতীদেরকে এবং জাহান্নামীদেরকে আলাদা করার জন্য আদেশ করবে। আল্লাহ না করুক যদি আমরা জাহান্নামের কাতারে পড়ে যাই, আমাদের কি হবে, কি হবে, কেউ বাঁচাইতে পারবে না। জাহান্নাম বড় ভয়ঙ্কর একটা জায়গা, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না রে বাবা, ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? লাকড়ি খড়ির আগুন সহ্য হয় না, ওই পাথরের আগুন আমরা কেমনে সহ্য করব? ওয়াসীকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যেদিন জাহান্নামীদেরকে শিকল পরাইয়া টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাইবে, ওই দিন আমাদের কি হবে? জাহান্নাম খুব ভয়াবহ জায়গা। এই অন্তরের ভিতরে জাহান্নামের ভয় অন্তরে নিয়ে আসো, কবরের ভয় অন্তরে নিয়ে আসো, আখেরাতের ভয় অন্তরে নিয়ে আসো, পুলসিরাতের ভয় নিয়ে আসো।